নমস্কার বন্ধুরা, আজ আমি কোনো রকম রান্নার ভিডিও নিয়ে আসিনি আপনাদের সামনে। আজ আমি নিয়ে এসেছি একটা Vlog video. আমাদের বাড়িতে পুজো হচ্ছিলো, তো ভাবলাম আজকে আপনাদের সামনে সেই ভিডিওটাই নিয়ে আসি। আজকে আমাদের বাড়ি বালক সেবা হচ্ছিলো। গ্রামের ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে এই পুজোটা করা হয়। আর প্রত্যেকবার বৈশাখ মাসে কিন্তু আমাদের বাড়িতে এই পুজোটা করা হয়। গ্রামের যত ছোট বাচ্চা কাচ্চা সেই বাচ্চাদেরকে নিয়ে এসে তাদের পা ধুইয়ে মাথায় তেল দিয়ে দিতে হয়, তারপরে নতুন জামা কাপড় দিয়ে তারপরে তাদেরকে ফুল দিয়ে আশীর্বাদ করে দেখুন ফুলের মালা পরিয়ে চন্দনের টিপ পরিয়ে তারপরে পুজোটা করা হয়। দেখুন প্রথমে পা ধুয়ে দিচ্ছে আর একজন মুছে দিচ্ছে, তারপরে আবার পায়ে তেল লাগিয়ে দিচ্ছে। আর এই যে এখন যার পা ধোয়াচ্ছে এটা হলো আমার ভাগনা, মানে আমার বোনের ছেলে। কি সুন্দর পা মেলে বসে আছে। পা ধুয়ে দিল, এখন পায়ে তেল লাগিয়ে দিচ্ছে আর এদিকে ফুলের মালাও পরিয়ে দিচ্ছে সবাইকে। আজকে কিন্তু এই বাচ্চাদেরকে নিয়েই পুজোটা করা হয়। তো বাচ্চাদেরকে এইভাবে পুজো করিয়ে তারপরে অনেক রকমের রান্না করে বাচ্চাদেরকে খেতে দেওয়া হয়। দেখুন এটা আমার একটা ভাই হবে, পিসির ছেলে। তো গ্রামের আরও ভাই বোনরা আছে অনেক ছোট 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 বাচ্চাদেরকে নিয়ে আজকের এই Vlog ভিডিওটা নিয়ে এসেছি। এবার দেখুন মালা পরিয়ে দেওয়া হয়েছে, এবার চন্দনের টিপ পরিয়ে দিচ্ছে। এইভাবে ওদেরকে সাজিয়ে কাজিয়ে তারপরে খেতে দেওয়া হবে। দেখুন এভাবে ওদেরকে ভালো করে প্রথমে সাজিয়ে দিচ্ছে। এই যে একটা ভাই, এখানে ছোট ছোট অনেক ভাই বোনেরা আছে। এবার দেখুন, আর এই যে আমার ভাগনা, দেখুন কোনো মতেই ও টিপ দিতে দিচ্ছে না, দেবে না, খুব দুষ্টু, ও দিতেই দেবে না। দেখুন কিভাবে নড়ছে, দেখুন প্রথমে পা ধুয়ে দিল, তারপরে তেল মেখে টেকে দিয়ে পা মুছিয়ে দিয়ে দেখুন সব কিছু হয়ে গেল। ফুলের মালা, চন্দনের টিপ পরানো হয়েছে, ওদেরকে সাজানো হলো। এবার ওদেরকে পুজো করা হবে, বাচ্চাদেরকে, ছোট ছোট বাচ্চাটা যে আছে এদেরকে দিয়েই পুজোটা করা হয়। তো এই বালক সেবা আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেক বছর দেওয়া হয়। এবার সাজিয়ে কাজিয়ে এবার ওদেরকে খেতে দেওয়া হচ্ছে। দেখুন এবার ধান দুব্বা দিচ্ছে, ধান দুব্বা দিয়ে ওদেরকে এভাবে দেখুন এভাবে সবাইকে ধান দুব্বা দিয়ে তারপরে সবাইকে এবার একসাথে খেতে দেওয়া হয়েছে। এখানে রান্নার মধ্যে আজকে অনেক কিছু রান্না হয়েছে, ভাত, ডাল, সবজি, পনির সবজি, তারপরে হয়েছে চাটনি, পাঁপড়, পায়েস, এরপর পাঁচ রকমের ভাজা।
দেখুন সব কিছু ওদেরকে খেতে দেওয়া হয়েছে বাচ্চাদেরকে। এখানে ওরা খাওয়া দাওয়া করছে, ভাই আছে, অনেকগুলো বুনু আছে। দেখুন এভাবে কিন্তু ওরা খুব সুন্দর করে খাওয়া দাওয়া করছে। আরও অনেক লোক আছে। আর আমাদের বাড়িতে উঠানটা সত্যি খুবই ছোট, জায়গায় হচ্ছে না বেশি, তাই কতজন দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। এতই ছোট উঠানটা যে বসতে দেওয়ার মতনও জায়গা নেই। এবার আমি সবার শেষে ওদেরকে চাটনি দিচ্ছি। এবার সবাইকে চাটনি দেবো। চাটনি দিলে ওদের খাওয়া হয়ে যাবে। তারপরে ওদেরকে আবার হাত ধুয়ে দিতে হবে, হাত ধুয়ে হাত মুছে তারপরে ওরা সবার শেষে বাড়ি যাবে। বন্ধুরা, আমাদের বাড়িতে কিন্তু বালক সেবা দেওয়া হয়, তো আপনাদের কার কার বাড়িতে এরকম এই অনুষ্ঠানটা হয় আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেকবার বৈশাখ মাসে এই অনুষ্ঠানটা হয়, আর আমার কিন্তু খুবই ভালো লাগে। আমাদের বাড়িতে সবারই খুবই ভালো লাগে, কারণ ছোট ছোট বাচ্চাদেরকে এইভাবে ডেকে এনে এইভাবে পুজো করে খাওয়াতে সত্যি খুবই মনটা ভালো লাগে, খুবই আনন্দ হয়। দেখুন তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি সব বাচ্চাদেরকে চাটনি দিচ্ছি, আবার কেউ কেউ পাঁপড় চাচ্ছে, ছোটো ছোটো বাচ্চা, তো ওরা যখন যেটা চাচ্ছে সেটা দিতে হচ্ছে। দেখুন পাঁপড় চাচ্ছে, পাঁপড়ও দিচ্ছে পিসি। আর কয়েকটা ভাই এতই ছোট, দেখুন নিজে বসে খেতে পারছে না, তাই ওদেরকে খাইয়ে দিতে হচ্ছে, খুবই ছোট। তো বন্ধুরা, আজ আমি আসছি, আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে একজন দেখছেন দেওয়া দেওয়া করছে, ইনি হলেন আমার কাকি। বন্ধুরা, আজ আমি আসছি, ধন্যবাদ।